যাদের পেটের সমস্যা আছে তাদের মূত্র সংক্রান্ত বিভিন্ন প্রকার অসুবিধার সম্মুখীন হতে হয়। এই কথায় তো বলা হয় পেট ভালো যার সব ভালো তার। তো যাদের পেট ভালো নেই তাদের শুধু মূত্র সংক্রান্ত সমস্যাই নয়, বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। এই মূত্র সংক্রান্ত সমস্যার মধ্যে হতে পারে অসাড়ে মূত্রপাত, ধীরে ধীরে মূত্রপাত, মূত্রত্যাগে জ্বালা, মূত্র ত্যাগ করার সময় চুলকানি, মূত্রে দুর্গন্ধ, রং বেরঙের মূত্র ইত্যাদি ইত্যাদি সমস্যা আসতে পারে। গ্রীষ্মকাল পড়ে গেছে তো এই সময়ে এই মূত্র সংক্রান্ত সমস্ত সমস্যা বাড়ে। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে এই পেটের রুগীদের মূত্র সংক্রান্ত সমস্যা আরোগ্য করার জন্য আমাদের হোমিওপ্যাথি মতে যে রেমেডি আছে তার তিনটি গুরুত্বপূর্ণ রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটি লিখি, সেটা হচ্ছে Urinal troubles of stomach patient. এটার বাংলা মানেটা কি হয়? এটার বাংলা মানে হবে যে পেটের রোগীদের মূত্র সংক্রান্ত সমস্যা বা পাকস্থলী রোগীদের মূত্র সংক্রান্ত সমস্যা। যারা এই পাকস্থলীর রোগে ভোগেন তাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা এই গ্রীষ্মকাল পড়ে গেছে তো প্রচুর পরিমাণে জল খাবেন। জল খেলে পেটের অনেক সমস্যা কমে, মানে আমাদের যে বিষাক্ত যে বজ্র পদার্থ আছে তার 70% বজ্র পদার্থ এই মূত্রের সঙ্গে বেরিয়ে যায়, ফলে শরীর সুস্থ থাকে। আর অসুবিধা হলে অবশ্যই আপনি ডক্টরের শরণাপন্ন হবেন। হোমিওপ্যাথিতে তো কোনো রোগের নাম ধরে চিকিৎসা করা হয় না, লক্ষণভিত্তিক চিকিৎসা করা হয়। এখন আমি এই পেটের রোগীদের মূত্র সংক্রান্ত সমস্যা তিনটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে তথ্য আপনাদের দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনুন, তাহলে লক্ষণ অনুসারে রোগীর জন্য একেবারে 100% সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। আমি নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখি বেনজোইক অ্যাসিড। এটা আপনি 6 শক্তি ব্যবহার করবেন, ঠিক আছে? 6 শক্তি এই মূত্র সংক্রান্ত সমস্যার খুব ভালো কাজ করে।
এখন এই বেনজয়িক অ্যাসিডের রোগীদের মূত্র সংক্রান্ত বিষয়ে কোন লক্ষণগুলো আপনি দেখতে পাবেন? মূত্রে বিকট দুর্গন্ধ, মূত্র ফোঁটা ফোঁটা করে নিঃসৃত হয়। এই বেনজয়িক অ্যাসিডের যে মূত্রটা, সেই মূত্রটায় ভীষণ দুর্গন্ধ থাকবে, একবারে ঘোড়ার প্রস্রাবের মতো দুর্গন্ধ। এরা যখন বাথরুমে যায় তখন নাকে কাপড় দিতে হয়, এত পরিমাণে দুর্গন্ধ থাকে। আর মূত্র ফোঁটা ফোঁটা করে নিঃসৃত হয়। এই বেনজয়িক অ্যাসিডের মূত্রে কোনো নির্দিষ্ট কালার থাকে না, মানে নির্দিষ্ট কালার থাকে না মানে কি, যে মূত্র এক সময় একরকম হয়, এটাকে পরিবর্তনশীল মূত্র বলাটা ঠিক। তার মানে বেনজয়িক অ্যাসিডের মূত্র কিন্তু পরিবর্তনশীল, এক সময় এক এক রকমের হয়। মূত্র তো অসাড়ে হয়, সে কথা আমি প্রথমেই বলেছি। গনোরিয়া চাপা পড়ে, গনোরিয়া যে একটা রোগ আছে সেই রোগটি চাপা পড়ে যদি এ রোগে আক্রান্ত হয় তাহলে আপনি প্রথমেই এই বেনজয়িক অ্যাসিডের কথা ভাববেন। এই বেনজয়িক অ্যাসিডের রোগীদের মূত্র সংক্রান্ত লক্ষণের মধ্যে ফার্স্ট ক্লাস একটা লক্ষণ আছে। সেই লক্ষণটা হচ্ছে যে নাভি না, সেই নাভির চারিপাশে বেদনা হয় এবং এরা মনে করে যে পেটের মধ্যে কোনো একটা দলা আছে, বিশেষ করে তল পেটে। মূত্র সংক্রান্ত বিষয়ে যদি আপনি এই লক্ষণটি পান তাহলে আপনার রোগীর প্রথম ঔষধ হবে বেনজয়িক অ্যাসিড। এখন এই বেনজয়িক অ্যাসিড যে রেমেডিটি, এটা আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3বার ব্যবহার করবেন। অবশ্যই 6 শক্তি ব্যবহার করবেন। আর 6 শক্তি যদি না পাওয়া যায় তাহলে 30 শক্তিও ব্যবহার করা যায়। এই 30 শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2বার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় আপনি কিভাবে ডোজ বানাবেন হ্যানিম্যানীয় নীতি অনুসারে, সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে আপনাদের আমি বলে দেব। নাম্বার 2-তে বলি ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখলাম, এটা হচ্ছে পালসেটিলা, পালসেটিলা 30। এখন এই পালসেটিলা রোগীদের মূত্র সংক্রান্ত কি লক্ষণগুলো পাবেন, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি। দেখুন এদের কীরকম লক্ষণ। এই পালসেটিলা রোগীরা বিছানায় গেলেই মূত্রবেগ আসে। এরা বিছানায় যাবে শোয়ার জন্য 2 মিনিটও থাকতে পারবে না, 2 মিনিটের মধ্যে তাই ওদের মূত্রবেগ পেয়ে যাবে। আর অনেক সময় এদের রাত্রে কিন্তু অসাড় মূত্রপাত হয়ে যায়। মূত্রে মাঝে মধ্যে জ্বালা থাকে, এটা খেয়াল করে রাখবেন যে পালসেটিলার যদি রোগী হয়ে থাকে তাহলে মূত্রে জ্বালা থাকতে পারে, অধিকাংশ সময় থাকে, কখনো আবার থাকেও না। আর পালসেটিলা রোগীদের তো পিপাসা থাকে না, মানে মূত্র সংক্রান্ত বিষয়ে আক্রান্ত হলেও এদের কিন্তু কোনো অবস্থায়, রোগের কোনো অবস্থায় পিপাসা থাকে না। কাশির সময়ে, বায়ু নিঃসরণের সময়ে এই পালসেটিলার রোগীদের অসাড়ে মূত্রপাত হয়ে যায়। আর এই পালসেটিলার রোগীরা চর্বিযুক্ত খাদ্য এবং গরম খাদ্য একেবারেই খেতে চায় না। তো এই সমস্ত লক্ষণ দেখে আপনাকে তো পালসেটিলার রোগীকে চিনতে অসুবিধা হয় না। এখন এই পালসেটিলা রেমিডিটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2বার ব্যবহার করবেন। আমি সর্বশেষে বলি ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে নাক্সবোম 30ও ব্যবহার করতে পারেন, 200ও ব্যবহার করতে পারেন। এখন এই নাক্স বোম যদি আপনি এই মূত্র রোগে ব্যবহার করতে চান তাহলে কী লক্ষণ দেখতে পাবেন? দেখবেন যে বারবার নিষ্ফল মূত্রবেগ আর মূত্র ফোঁটা ফোঁটা নিঃসৃত হয়। যদি এই নাক্স বোমের রোগী হয় তাহলে এই লক্ষণটি পাবেনই পাবেন। এরা বারবার মূত্র ত্যাগ করতে যায়, কখনো মূত্র হলেও কিন্তু ফোঁটা ফোঁটা হয়, অনেক সময় হয় না, এই জন্য বারবার যায়, মূত্র চেপে গেছে যায়, মূত্র হয় না, হলেও ফোঁটা ফোঁটা হয়। আর একটা মজার বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই নাক্স বোমের রোগীরা যখন মূত্র করে, মানে মূত্র ত্যাগ করে, তখন ওই মূত্র নালীর মধ্যে চুলকায়। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখে আপনাকে তো নাক্স বোমের রোগীকে চিনতে অসুবিধা হওয়ার কথা নয়। এবার নাক্স বোম ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে একবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায়। এখন আমরা যেহেতু হোমিওপ্যাথি করি, তাই আমাদের এই হানিম্যানীয় নীতি অনুসারে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেওয়া উচিত। তো সূক্ষ্ম মাত্রায় ডোজ আপনি অর্ডিনারিভাবে কীভাবে বানাবেন, এটা অর্গানন অফ মেডিসিনে বর্ণনা করা আছে। সেটা হচ্ছে মোটামুটি আপনাকে আমি একটা ধারণা দিই, সেটা হচ্ছে যে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এবার এই 500 ml drinking water নেওয়ার পরে আপনাকে এর মধ্যে কয়েক ফোঁটা RS দিয়ে নিতে হবে। RS দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি যে ঔষধগুলো বললাম এবং আপনার ইচ্ছা মতো যে power টা নেবেন এটা দিতে হবে 1 ড্রপ। এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে আপনি চা চামচের 2 চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্মমাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।